আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জুম্মা মুবারক। খন্দকার সিবিআর থেকে আমি জাকির হোসেন খন্দকার বলছি। তো আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ডেলি রুটিন চেক আপ হিসাবে সমস্ত কাঁচার পাখিগুলোকে চেক করা হচ্ছে। সাধারণত আমরা যখন রাতের বেলা ঘুমাতে যাই, বিশেষ করে রাত নটা সাড়ে দশটা সাড়ে নটার পরে, তখন আমরা সমস্ত পাখিগুলোকে একবার চেক আপ করে থাকি যে কোনো পাখির কোনো সমস্যা আছে কিনা, প্রত্যেকটা পাখি সুস্থ সবল আছে কিনা, নাকি কোনো পাখির কোনো সমস্যা হচ্ছে অথবা কোনো পাখি অসুস্থ হয়ে পড়লো কিনা। এটা রাতে আমরা একবার চেক আপ দিলে আলহামদুলিল্লাহ মোটামুটি বুঝতে পারি। তো ডেলি চেক আপের অংশ হিসেবে সমস্ত কাঁচা পাখিগুলো চেক করা হচ্ছে। তো আপনারা যারা পাখি পালেন, চেষ্টা করবেন দৈনিক কমসে কম এক দুইবার পাখিকে চেক করার জন্য।